রহমতুল্লাহ। তো মাত্র 6 দিন পরে হচ্ছে এসএসসি 2025 সালের পরীক্ষা। তো এরই মধ্যে কিন্তু পরীক্ষার্থীরা বিশেষ করে এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে। তো এটা কতটুকু কার্যকর বা হচ্ছে কি হবে, এটা সর্বশেষ আপডেট কি এবং শিক্ষা বোর্ড থেকে এ ব্যাপারে আসলে কি বলা হচ্ছে, তো সবকিছু তোমাদেরকে জানিয়ে দেবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, যেহেতু তোমাদের 6 দিন পরে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ যে কিছুক্ষণ আগে একটা নিউজ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে যে the daily campus থেকে এসএসসি পরীক্ষা পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক। তো এখানে বলছে যে চলিত বছরের এসএসসি পরীক্ষায় 1 মাস পেছানোর দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন পরীক্ষার্থীদের একটি অংশ। তো বৃহস্পতিবার এই দাবিতে শহীদ মিনারের সামনে দাবি আদায় কর্মসূচি পালনের ঘোষণাও দেওয়া হয়েছে। তো বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে পরীক্ষা পেছানোর সহ 2 দফা দাবি তুলে ধরেন শিক্ষার্থীরা। তো দাবিগুলো হলো পরীক্ষা 1 মাস পেছানো এবং হচ্ছে সব পরীক্ষায় 3 থেকে 4 দিন বন্ধ দেওয়া, ঠিক আছে। তো যাই হোক, এটা তোমাদের কাছে কতটুকু অর্থাৎ কার্যকর এই দাবিটা, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো আরেকটি ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, সেটি হচ্ছে যে যারা এখনই আমাদের যে সাজেশন আমাদের কাছ থেকে নেওনি, যারা নিতে পারো, তো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে 200 টাকা। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। ইনশাআল্লাহ এটি থেকে 90% মতো কমন থাকবে বা কমন পড়বে। তো যাদের লাগবে সাজেশনটি এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটির মধ্যে। আর পেমেন্টের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, বিকাশ বা নগদে পেমেন্ট করতে পারো, ঠিক আছে। তো এখন আসলে তোমাদের যে অসহযোগ আন্দোলন ডাক, এ ব্যাপারে আসলে শিক্ষা বোর্ড কিছু বলছে কিনা, ঠিক আছে। তো আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে আসলে পরীক্ষা তোমাদের হচ্ছে 10 এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে, তাই না? এবং যা চলবে হচ্ছে 13 মে পর্যন্ত, এবং বেশ কিছু পরীক্ষার মধ্যে একটু গ্যাপ কম রয়েছে এবং দেখা যাচ্ছে তোমরা কিন্তু তেমন একটা সময় পাওনি, মাঝখানে কিন্তু আন্দোলন বা বিভিন্ন কিছু হয়েছিল, এ কারণে কিন্তু তোমাদের প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়নি এবং কিন্তু রমজান মাস ছিল, ঈদ ছিল, ঠিক আছে। তো যা হোক, এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু রয়েছে। তবে এ ব্যাপারে হচ্ছে আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে দেখার চেষ্টা করলাম যে এ ব্যাপারে আসলে কিছু বলা হয়েছে কিনা। তো এ ব্যাপারে আসলে তারা কোনো ধরনের নোটিশ কিন্তু প্রকাশ করেনি, ঠিক আছে। তার মানে যথাসময়ে কিন্তু পরীক্ষা হবে। তো আপাতত আপডেট হচ্ছে এতটুকুই। এখানে কিন্তু মুষ্টি কয়েকজন শিক্ষার্থী কিন্তু এরকম করছে আর কি, দাবি করছে, সকল শিক্ষার্থী কিন্তু দাবি করেনি, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।